আজকে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র পক্ষ থেকে কিছু দাবি দাবা নিয়ে প্রেস ক্লাবে এসে উপস্থিত হয়েছি আপনারা জানেন ইতিপূর্বে আমাদের সকল বক্তারা বক্তব্য দিয়ে গিয়েছেন যে কোনো জাতির উন্নতির অন্যতম একটা প্যারামিটার হলো সে জাতির শিক্ষা ব্যবস্থা যে জাতির শিক্ষা ব্যবস্থা যত সুন্দর যত সমৃদ্ধ যত স্বচ্ছ সে জাতি উন্নতির দিক দিয়ে তত বেশি সামনের দিকে অবস্থান করে কিন্তু আমরা দেখতে পাই যে বাংলাদেশে যেখানে শিক্ষার্থীদের মধ্যে প্রায় ভাগের ভাগ আলিয়া মাদ্রাসায় পাঁচ এক আপনারা দেখেছেন যে আলিয়া মাদ্রাসার ইত্যাদি থেকে শুরু করে কামিল পর্যন্ত প্রত্যেকটা জায়গা বঞ্চনা এবং জুলুমের উপর প্রতিষ্ঠিত আমরা দেখতে পাচ্ছি একজন প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকে আমরা তাদের কাছে পড়েছি আমরা তাদেরকে সম্মান করি আমরা দেখেছি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক বেতন উনিশ হাজার টাকা দিয়ে শুরু হয় কিন্তু বাংলাদেশের অসংখ্য ইফতাদায়ী মাদ্রাসার শিক্ষকের অধিকাংশেরই নিবন্ধন নাই এবং যাদের নিবন্ধন আছে তাদের বেতন মাত্র বারো হাজার টাকা চিন্তা করে দেখেন একটা শিক্ষক যার সাতজনের ফ্যামিলি পাঁচজনের ফ্যামিলি এই বারো হাজার টাকা দিয়ে একটা ফ্যামিলি চলে আমাদের শিক্ষকদেরকে আমরা কোনোভাবে মর্যাদার আসলে সমাসীন করতে পারি নাই আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা খাতে বরাদ্দ যেভাবে কম আমাদের বক্তারা বলে গিয়েছেন গত অর্থ বছরে এক দশমিক ছয় পাঁচ শতাংশ শিক্ষা ব্যবস্থায় বরাদ্দ ছিল এর মধ্যে আমরা দেখেছি যে প্রাইমারি স্কুলে প্রায় আটত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দ রয়েছে যেখানে ইফতেদাই দাখিল আলিম অথবা বারো ক্লাস পর্যন্ত কারিগরি শিক্ষা ব্যবস্থা সব মিলায় বরাদ্দ মাত্র এগারো হাজার কোটি টাকা এত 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 শিক্ষা শিক্ষার্থী যাদেরকে আমরা সমৃদ্ধভাবে গড়ে তোলা উচিত ছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সবার অবহেলা এবং বঞ্চনা শিকার হচ্ছে আজকে যদি আমরা একটি সুন্দর মাদ্রাসা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারতাম আমরা দেখতাম যে মাদ্রাসায় শিক্ষার্থীর হার বেড়ে যাইতো এবং আপনারা দেখেন বাংলাদেশের যে অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে সে অর্থনীতির একটা বড় অংশ দাঁড়িয়ে রয়েছে আমাদের যারা প্রবাসে অবস্থান করে তাদের রেমিটেন্সের মাধ্যমে আমাদের প্রায় ষাট শতাংশ শ্রমিকরা বসবাস করে আরবি ভাষাভাষী দেশগুলোতে এরপরে রেমিটেন্স যেটা আসে এটার প্রায় চল্লিশ শতাংশ এ সকল দেশগুলো থেকে আসে কিন্তু আমরা দেখতেছি যে এখানে আমাদের কোনো কোনো প্রজেক্টের কোনো প্রাণ নাই এই শিক্ষার্থীদের নিয়ে কোনো পরিকল্পনাও নাই আমরা যেভাবে চেয়েছিলাম যে ইতিপূর্বে আমরা দেখেছি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীরা নানাভাবে বঞ্চনার শিকার হলেও তারা কিন্তু তাদের যোগ্যতা তারা প্রকাশ করেছে আপনারা দেখবেন যে প্রতি বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং ভর্তি পরীক্ষায় এই মাদ্রাসার শিক্ষার্থীরা প্রথম স্থান অধিকার করে আমরা দেখেছি মেডিকেলে ভর্তি পরীক্ষায় মাদ্রাসা শিক্ষার্থীদেরকে প্রথম হতে দেখেছি এত বঞ্চনা এত নিপীড়ন এত জুলুমের পরেও যে শিক্ষার্থীরা সর্বোচ্চ বিদ্যাপীঠে চান্স পেতে পারে আমি বিশ্বাস করি আমাদের রাষ্ট্র ব্যবস্থা যদি তাদের অধিকারকে নিশ্চিত করতে পারে তারা পুরো পৃথিবীতে নেতৃত্ব দিতে পারবে ইনশাআল্লাহ আমরা দেখেছি আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা মধ্যপ্রাচ্যের অসংক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে শুধু মাদ্রাসা পড়ুয়ারা আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা পিএইচডি ডিগ্রি পর্যন্ত অর্জন করেছে কিন্তু আমরা দেখছি যে আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাদের নিয়ে আমাদের সরকারের কোনো প্ল্যান নাই কোনো পরিকল্পনা নাই মাদ্রাসা শিক্ষার্থীদের উন্নয়নের জন্য শক্তিশালী কোনো ইনস্টিটিউট নাই যে শক্তিশালী ইনস্টিটিউটটা এখানে গুরুত্বপূর্ণ অবদান রাখবে মাদ্রাসায় কারা পড়ে আমরাই পড়ি আমাদের ভাইরাই পড়ে আমাদের বোনেরায় পড়ে আমাদের পাঁচ ভাগের এক ভাগ শিক্ষার্থী মাদ্রাসায় পড়তেছে শুধুমাত্র আলিয়া মাদ্রাসায় পড়তেছে তাদের যদি উন্নয়ন আমরা না ঘটাইতে পারি আমরা বলতেছি যে আমরা একটা বৈষম্য মুক্ত বাংলাদেশে অবস্থান করতেছি তাহলে কি আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশে অবস্থান করতে পারব একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে পারব এর জন্য ইসলামী ছাত্র শিবির এই ফ্যাসিড সরকার আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে প্রত্যেকটা ক্লাসে এসএসসি এইচএসসি প্রশ্নপত্র ফাঁস করছে বিভিন্ন প্রতিষ্ঠানে যেখানে আমরা দেখেছিলাম বিগত জোট সরকারের সময় এক থেকে ছয় জামাত সরকার যেখানে তারা অত্যন্ত দক্ষতার সাথে নকল মুক্ত করেছিল এখন আমরা দেখতেছি যে তারা এই প্রশ্ন ফাঁস করার ব্যবস্থা করেছে এরপরে তারা হচ্ছে নকলের আবারও দেখতে পাচ্ছি অনেক শিক্ষা প্রতিষ্ঠান নকল শুরু হয়ে গিয়েছে আমরা এই সবগুলোর আমরা সংস্কার চাই ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কেন্দ্রীয় মাদ্রাসা বিভাগের উদ্যোগে এবং বাংলাদেশের এই অধিকাংশ শিক্ষার্থীদের যারা মাদ্রাসায় পড়ে তাদের পক্ষ থেকে আমরা বর্তমান সরকারকে আজকে এগারো এগারো দফা দাবি উপস্থাপন করতে চাই সাংবাদিক ভাইদেরকে বলবো যে আপনারা আমাদের এগারো দফা সুন্দরভাবে উপস্থাপন করবেন মাদ্রাসা শিক্ষার্থীদেরকে বলবো আমাদের এগারো দফার সাথে আপনারা একাত্মতা পোষণ করবেন আমাদের এগারো শতাংশ আপনারা এগারো দফা আপনারা পড়বেন এবং এটা দিয়ে আগামীর বাংলাদেশি যাতে বৈষম্য দূরীভূত হয় সেই আহ্বান আপনাদেরকে জানাবো আমাদের এগারো দফা দাবি উপস্থাপন করছি যেটা মূলত ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় মাদ্রাসা বিভাগের পক্ষ থেকে আলিয়া মাদ্রাসা সংস্কারের জন্য যে এগারো দফা দাবি উপস্থাপন করছি এক নম্বর দফা হলো ছয় মাসের মধ্যে সকল ইত্যাদি মাদ্রাসা জাতীয়করণ এবং ফ্যাসিস্ট আমলে তৈরি করা মাদ্রাসা প্রতিষ্ঠার যে জটিল আইন এবং বিধি রয়েছিল এগুলো সহজতর করতে হবে দাখিল এবং আলিম পর্যায়ে ব্যবসায়ী শিক্ষা বিভাগ চালু করতে হবে এসএসসি এবং এইচএসসির মতো দাখিল এবং আলিম পরীক্ষার নম্বরের সমতা বিধান নিশ্চিত করতে হবে প্রতিটি জেলা শহরে একটি করে কামিল মাদ্রাসা জাতীয়করণ করতে হবে ফাজিল ও কামিল পর্যায়ে নিয়মিত শ্রেণীকক্ষে পাঠদান নিশ্চিত করতে হবে এবং শ্রেণীকক্ষে উপস্থিতির উপর ভিত্তি করে পরীক্ষায় নম্বর চূড়ান্ত নির্ধারণ করতে হবে পরীক্ষার ফলাফল প্রকাশের তিন মাসের মধ্যে প্রতিষ্ঠানের কাছে সনদ হস্তান্তর করতে হবে সকল ফাজিল ও কামিল পরীক্ষায় অনার্স কোর্স চালু সেশন জোট নিরসন যুব যুগোপযোগী সিলেবাস নকল মুক্ত পরীক্ষা এবং উত্তর উত্তরপত্রের সঠিক মূল্যায়ন নিশ্চিত করতে হবে অনার্স পর্যায়ে দ্রুত বিষয় বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ করতে হবে এন এর প্রিলিমিনারি সিলেবাসে মাদ্রাসা শিক্ষার সংশ্লিষ্ট বিষয় অন্তর্ভুক্ত করতে হবে মাদ্রাসা শিক্ষা বোর্ড মাদ্রাসা মন্ত্রণালয়ের মাদ্রাসা শিক্ষা বিভাগ ডিজি অফিস এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা ও কর্মচারী কর্মচারী নিয়োগে মাদ্রাসা শিক্ষার্থী এবং আরবি ইসলামী স্টাডিজ বিভাগের শিক্ষার্থীদের অগ্রাধিকার প্রদান করতে হবে শিক্ষকদের প্রশিক্ষণের জন্য মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট বিএমটিটিআই এর আদলে প্রতিটি বিভাগের বিভাগীয় শহরে মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করতে হবে সকল মাদ্রাসায় কম্পিউটার সায়েন্স ল্যাব যেখানে বিজ্ঞান বিভাগ চালু আছে ও উন্নত মানের লাইব্রেরি স্থাপন করতে হবে পাশাপাশি এসবের কার্যকারিতা নিশ্চিত করতে পর্যাপ্ত অর্থ দেওয়া এবং তদারকি বাড়ানো বাড়াতে হবে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে উচ্চতর সিলেবাস সেল গঠন এবং বাজেট দেয়া, উচ্চতর গবেষণা সেল গঠন এবং বাজেট বরাদ্দ দেয়া এবং জেলা পর্যায়ে আরবি ভাষা কোর্স চালু করতে হবে এই এগারো দফা দাবি আমরা উপস্থাপন করছি বৈষম্য মুক্ত বাংলাদেশের জন্য এগারো দফা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে উপস্থাপন করা হচ্ছে আজকের প্রোগ্রামে বিভিন্ন মাদ্রাসা থেকে আগত অসংখ্য শিক্ষার্থীদেরকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসেছেন সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা পেশ করছি